আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালে তেরোদশ সংশোধনী নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব দলের অংশগ্রহণ হচ্ছে না। যে দলটি বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল, সেই বাংলাদেশ আওয়ামী লীগকে <clears throat> নির্বাচনে নেওয়া হচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আরও কিছু বিষয় আছে, সে বিষয়টি হলো বিএনপি তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশে এসেছে। এর বাংলাদেশে আসার আগেও সেই দেশে তার দলের অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু উনি বাংলাদেশে আসার সময়, আসার থেকে শুরু করে সেই তিনশো ফিট রাস্তা থেকে শুরু করে বিমানবন্দর থেকে শুরু করে যেখানে যাচ্ছে সেখানেই প্রধানমন্ত্রীর চেয়েও বেশি তাকে প্রোটোকল দিতে হচ্ছে। আমার মনে হয় শেখ হাসিনাও এত প্রোটোকল পায়নি বা রাষ্ট্রপতি এত প্রোটোকল পায় না। তাকে এত কেন বেশি প্রোটোকল দিতে হবে বুঝলাম না। সে কি প্রধানমন্ত্রী হয়ে গেছে? এমনকি এই কিছু কিছু যেমন জমিয়তে আল হাবিবির একজন নেতা আল হাবিবি, যিনি আপনার ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করছেন, উনি বলে ফেলেছে এখন শুধু ঘোষণা বাকি তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার। তা হাসানাত আব্দুল্লাহ আবদুল্লাহ একটা কথা বলেছেন এনসিপি, যে ওনাকে তাহলে ঘোষণা, উনি কয়টি আসন চায় নিয়ে ওনাকে প্রধানমন্ত্রী ঘোষণা করে দেন, নির্বাচনে আর দরকারি, কারণ একটা নির্বাচন করতে কয়েক হাজার কোটি টাকার ক্ষতি হবে। শুধু তাই না, ওনাকে যেভাবে প্রোটোকল দেওয়া হচ্ছে, ওনার ওখানে এনএসআইয়ের প্রধান দেখা করেছেন, পাশাপাশি বিএনপির এমপি প্রার্থী বা বিএনপি নেতাকর্মীদের যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তাতে নির্বাচন নিরপেক্ষ হবে বলে আমার মনে হয় না। আর এই নির্বাচন কতদিন টেকবে বা কয় মাস টেকবে, কয় বছর টেকবে, এটা আসলে সন্দিহান বাংলাদেশের মানুষই। এদের মধ্যে এনসিপি অভিযোগ তুলেছে যে এখন বর্তমানে ধানমন্ডি থেকে গুলশান কেবলা বানিয়ে ফেলেছে অনেক প্রশাসনিক কর্মকর্তা। এটা বাস্তব কথা। পাশাপাশি জামাতের আমির আবদুল্লাহ তাহেরও গেছিলেন নির্বাচন কমিশন কার্যালয়ে, সেখানেও বলেছেন যে আপনারা যেভাবে লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক করতে পারছেন না, যেভাবে কাজ করছেন, একটা দলের দিকে বেশি ঝুঁকে যাচ্ছেন, তাহলে নির্বাচনটা কিভাবে হবে? নিরপেক্ষতা হারাচ্ছে, মূল কথা নিরপেক্ষতা হারাচ্ছে। তাহলে এভাবে যদি নির্বাচন এখনো বাকি প্রায় এক মাস, এখন যদি নিরপেক্ষতা হারায় তাহলে তো নির্বাচনের মাঠে কয়টা লাশ পড়বে তার কোনো ঠিক নেই, বা কত সেন্টার ভেঙে যাবে, কত ভোট চুরি হবে, কত ব্যালট বাক্স চুরি হবে তার কোনো গ্যারান্টি নেই। এই নির্বাচনের দরকারটা কি? ডক্টর ইউনূস সাহেবকে বলবো, যদি আপনি নির্বাচন দিতে না পারেন তাহলে বলে দেন যে সেনাপ্রধানকে ডেকে।